পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে বিজেপি বেড়ে চলেছে। আমরা তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী বিজেপির ডাকে সব থানায় আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। আজকে, সরি, দিলীপ কুমার বর্মন মহাশয়, ওনাকে আজকে এই বিক্ষোভ কর্মসূচি উপলক্ষে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
আপনার নাম, আপনি কোন সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছে।
আজকে আপনাদের কি কর্মসূচি নেওয়া হয়েছিল, কিভাবে প্রতিবাদ জানালেন?
দেখুন, দুর্গাপুরে যেভাবে একজন কলেজ ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে এবং একের পর এক গোটা রাজ্য জুড়ে মা বোনেদের উপর অত্যাচার চলছে এবং মায়েরা বোনেরা ধর্ষিতা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের হেমতাবাদ 2 নং মণ্ডলের পক্ষ থেকে মহিলা মোর্চার নেতৃত্বে এখানে বিক্ষোভ কর্মসূচি করা হলো।
কি করলেন আপনি?
এখানে মায়েরা তাদের ক্ষোভ প্রকাশ করেছে, যেভাবে সারা রাজ্য জুড়ে মায়েদের উপর অত্যাচার হচ্ছে, নারীরা সুরক্ষিত নয়। মায়েরা আজকে মুখ্যমন্ত্রীর প্রতিতে ঝাঁটা দিয়ে তাকে ঝাড়ু মেরে তাকে এখান থেকে তাড়িয়েছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে সেইভাবেই এই রাজ্য থেকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিবেন।
মুখ্যমন্ত্রীকে জানাই ধিক, জানাই ধিক, ধিক, ধিক্কার। পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই দুর্গাপুর কাণ্ডের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের চারিদিকে নারী ধর্ষণের প্রতিবাদে, চারিদিকে নারী নির্যাতনের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই পশ্চিমবঙ্গের